বিশাল চমকে ঘোষিত হলো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডের জন্য বাংলাদেশের শক্তিশালী একাদশ। ওয়ানডেতে বাংলাদেশের কাছে টানা 11 ম্যাচ হারের পর অবশেষে জয়ের দেখা পেল ওয়েস্ট ইন্ডিজ। প্রথম ওয়ানডেতে টাইগারদের 5 উইকেটে হারিয়ে 3 ম্যাচ সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেছে ক্যারিবীয়রা। পিছিয়ে থেকেই দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামছে বাংলাদেশ, তাই এই ম্যাচের জয়ের কোনো বিকল্পই নেই। তবে তার জন্য বাংলাদেশ দলের রণকৌশল পাল্টাতে হবে কোচ ফিল সিমন্সকে। আর সেক্ষেত্রে কি পরিকল্পনা করছেন তিনি? সিরিজ সমতা আনতে কোন 11 জনকে মাঠে নামাবেন কোচ ফিল সিমন্স? চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওতে। আর KTV cricket channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। সিরিজের প্রথম ম্যাচে 294 রান করেও 5 উইকেটে হেরেছে বাংলাদেশ। এই হারে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টাইগারদের টানা 11 ম্যাচ অপরাজেয় থাকার রেকর্ড ইতি ঘটল। এছাড়া টানা 4টি দ্বিপাক্ষিক সিরিজে অপরাজিত থাকার রেকর্ড হাতছাড়া হবার শঙ্কায় পড়েছে বাংলাদেশ। 2016 সাল থেকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজ হারেনি বাংলাদেশ। এ সময় ঘরের মাঠে 2টি এবং ক্যারিবীয় সফরে 2টি সিরিজ জিতেছে টাইগাররা। রেকর্ড ধরে রাখতে ও সিরিজ বাঁচাতে দ্বিতীয় ম্যাচ জিততেই হবে বাংলাদেশকে। বাংলাদেশের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ বলেছেন, আমাদের কাছে এখনও সুযোগ আছে, কারণ আমরা একটি মাত্র ম্যাচে হেরেছি এবং আমরা যদি পরের ম্যাচে জিততে পারি তাহলে আমাদের সিরিজ জয়ের সুযোগ থাকবে। গত ম্যাচে হেরে গেলেও বাংলাদেশ দলের ব্যাটিং নিয়ে খুব একটা অখুশি নন মিরাজ। অধিনায়ক বলেন, আমাদের স্কোর নিয়ে আমরা সন্তুষ্ট ছিলাম। এ ধরনের উইকেটে 294 রান খুব ভালো স্কোর। কৃতিত্ব দিতেই হবে তাদের, বিশেষ করে হোপ ও রাদারফোর্ডকে ভালো জুটি করেছে তারা। আমাদের বোলারদের জন্য কঠিন দিন ছিল। তিনি আরও বলেন, ক্রিকেটে এমনটা হতেই পারে, কিন্তু তারপরও উইকেট ভালো দেখাচ্ছিল এবং তারা ভালো খেলেছে। আমরা এখান থেকে অনেক কিছুই শিখব। আমরা কিছু ভুল করেছি, পরের ম্যাচে কিভাবে আরও ভালো করা যায় সেদিকে মনোনিবেশ করব। এখনও দুটি ম্যাচ বাকি আছে, আমি মনে করি আমাদের ভালো করার সুযোগ আছে। ওয়ানডেতে এখন পর্যন্ত 45টি ম্যাচে মুখোমুখি হয়েছে ওয়েস্ট ইন্ডিজ ও বাংলাদেশ। এর মধ্যে ওয়েস্ট ইন্ডিজের জয় 22টিতে ও বাংলাদেশের জয় 21টিতে। দুটি ম্যাচ পরিত্যক্ত হয়। সেন্ট কিটসের বাসেটের ওয়ার্নার পার্কে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। তার আগে চলুন এক নজরে দেখে নেওয়া যাক কেমন হলো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডের জন্য বাংলাদেশের শক্তিশালী একাদশ। 1 নম্বরে আছেন লিটন কুমার দাস, 2 নম্বরে আছেন তানজিদ হাসান তামিম, 3 নম্বরে আছেন সৌম্য সরকার, 4 নম্বরে আছেন পারভেজ হোসেন ইমন, 5 নম্বরে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, 6 নম্বরে আছেন জাকের আলী অনিক, 7 নম্বরে আছেন আফিফ হোসেন ধ্রুব, 8 নম্বরে আছেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, 9 নম্বরে আছেন রিশাদ হোসেন, 10 নম্বরে আছেন তাসকিন আহমেদ এবং সর্বশেষ 11 নম্বরে আছেন নাহিদ রানা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।